নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। ঘর কন্যা Rimpa চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আমি দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা গাছে খুব সুন্দর ফুল হয়েছে, এই গাছটাতেও ফুল হয়েছিল, কিন্তু কিসের জন্য মারা গেছে বুঝতে পারছি না। যাই হোক, নতুন নতুন চারা বেরিয়েছে, পরে লাগিয়ে দেবো। তো তারপর আমি দেখলাম এই কামিনী ফুলের গাছটায় অনেক ফুল এসেছে, পুরো গাছ ভর্তি, আর এত সেন্ট। আর এই আমগুলোর বটায় কী হয়েছে আমি জানি না, ঝড়ে প্রচুর আম পড়েছে, যার জন্য কিছু আমকে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছি এবং এমনি কিছু আমকে রোদে দিয়েছি। তো যেগুলো নুন হলুদ মাখিয়েছিলাম সেইগুলো আমি নিয়ে নিচে যাব, কারণ ওইগুলো দিয়ে আমি আজকে আচার বানাবো। তো ওই জন্য আমি আজকে উনানের মধ্যে আচারটা বানাচ্ছি। তো কিছু এখানে আমি শুকনো মশলা নিয়েছি, এটা আমি কড়াতে প্রথমে ভালো করে একটু নেড়ে নেব, তারপর আমি এটাকে গুঁড়ো করে নেব। আবার সেম কড়াতেই আমি একটু তেল দেবো, তেল দিয়ে ওতে একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি যে আমগুলো নুন হলুদ মাখিয়ে 1-2 ঘন্টা রোদে দিয়ে এসেছিলাম সেই আমগুলো ঢেলে দেবো। তো আমগুলো 1-2 মিনিট আমি এভাবেই কড়াতে নেড়ে নেব, যাতে আমগুলোর একটু কাঁচা গন্ধটা চলে যায়। আমি ভীষণ ভাজবো না, ভীষণ ভাজলে আমগুলো পোড়া পোড়া দাগ এসে যাবে এবং ভালো লাগবে না খেতে। আর আমি যে কাঠখোলার মধ্যে লঙ্কা, জিরে, ধনে, এলাচ, লং আর হচ্ছে তেজপাতা একটু ভেজেছিলাম, সেটা গুঁড়ো করে নিলাম আর আমগুলো নামিয়ে নিয়েছি। তারপর কড়ার মধ্যে আমি দেখো গুড়টা ঢেলে দিয়েছি। তো আমি এটা আখের গুড় নিয়েছি, তো ওটা যেহেতু চাপ চাপ থাকবে, ওটা কড়ার মধ্যে এদিকে একবার দুবার নাড়তে নাড়তেই ওই গুড়টা নরম হয়ে যাবে, মানে ঝোল ঝোল হয়ে যাবে। তারপর আমি আমগুলো ঢেলে দিয়েছি। দেখো আমগুলো ঢেলে দেওয়ার পরে আম থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তো এই অবস্থাতে কী করতে হবে, আমাদেরকে জলটা মারার জন্য অপেক্ষা করতে হবে। তো আমরা ভালো করে জলটা মেরে নেব। কিছুটা মারা হয়ে গেলে আমি ওই গুঁড়োটা কিছুটা দিয়ে দেবো। গুঁড়ো মশলা যেটা বানিয়ে রেখেছি সেটা কিছুটা দিয়ে দিলাম। তারপরও আমি ভালো করে এটা ফুটিয়ে নেব যতক্ষণ না এটা আমার অনেকটা কমে যাচ্ছে, মানে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাবে জলটা মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি আচারটা নামিয়ে দেবো। আমার আচার হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে না দেখতে। তো সবাই একবার বাড়িতে বানিও।